আজ আপনাদের মাঝে আমি কাঁকরোল নিয়ে কিছু কথা বলবো, যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই জানেন, মানুষ, নারী আর পুরুষ সব ক্ষেত্রে সবকিছুতে তাই। তেমনি মানুষের মতন একটি ফসল কাঁকরোল। এরা পুরুষের পরশ ছাড়া এরা ফলনে ফলে পরিণত হয় না। যেমন মানুষ স্বামী স্ত্রী একজাস মিলন হতে হয়, ঠিক কাঁকরোলও ক্ষেত্রে তেমনি, একটু ভিন্ন। এটা পরাগন ছাড়া ফল টিকে না। এই ফল টিকবে কখন? যখন একটি ফুলের পরাগন একটি ফুলে পড়বে তখন। তা না হলে একটি ফুলও থেকে ফল হবে না। সেজন্য পুরুষ ফুলটা লাগানো খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু কাঁকরোল চাষ করি, তারা প্রত্যেকেই পুরুষ ফুল চাষ করতে হয়। যদি চাষটা না করেন তাহলে কিন্তু একটি কাঁকরোল আপনি পাবেন না। সেজন্য পুরুষ ফুলটা খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সকলেই জানি এই কাঁকরোল একটি লাভজনক ফসল। এই লাভজনক ফসলের পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে, সেটা আমরা অনেকেই জানি, আবার কিছু লোকে জানি না। যারাই জানি না তারাই অবশ্যই এই জ্ঞানটি অর্জন করবেন যে মানুষের ক্ষেত্রে যেমন নারী পুরুষ সমান, এই কাঁকরোল ক্ষেত্রেও ঠিক তেমনই। আপনারা অবশ্যই যখন কাঁকরোল চাষ করবেন আগে পুরুষ মোতাটা সংগ্রহ করবেন, তাহলে আপনারা কাঁকরোল চাষ করে লাভবান হতে পারবেন। কারণ আপনি নারী কাঁকরোল চাষ করলেন, কাঁকরোলের পুরুষটা সংগ্রহ করলেন না, তাহলে কিন্তু আপনি একটি ফলও পাবেন না। একটা জিনিস লক্ষ্য করে আপনারা দেখবেন, আমাদের মানুষের মধ্যে নারীরা যেমন ঢেকে থাকে, কাঁকরোলের ক্ষেত্রে একটু ভিন্ন। তাদের ভিতরে পুরুষকে ঢেকে রাখা হয়, তারা খুব লাজুক সেজন্য। কারণ ফুলটা পরাগনটা এমন সময় আসবে যেটা যখন স্বাবলম্বী না হবে সে পর্যন্ত কোনো পরাগন পাবেন না। সেজন্য এরা খুব সেফ মতন থাকে, কারণ এর পরাগনটা হবে এমন একটি সময় যার পূর্ণ বয়স হবে তখন। সেজন্য কাঁকরোলের ক্ষেত্রে পুরুষ ফুলের একটু মূল্যই বেশি। আপনারা নতুন কেউ যদি কাঁকরোল দেখেন মনে করবে পুরুষটাকে একটি ফল, না ভাই, এটা একটি ফুল। আপনারা আরো নতুন নতুন তথ্য পেতে আমাদের কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা কাঁকরোল চাষ করে আরো অনেক বেশি লাভবান হবেন। অবশ্যই আপনারা কৃষি জীবন চ্যানেলের ভিডিও নিয়মিত দেখবেন। আপনাদের যে কোনো তথ্যের জন্য আমি সহায়তা করব। কাজী মোহাম্মদ মনসুর, কৃষি জীবন, কৃষি 12 মাস।